সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে এসেছি শশার জমিতে, শুধু আমি একাই না, আমার একজন ডিলার বলেন, রিটেলার বলেন, কাস্টমার, তার সঙ্গে এসেছি। তার একজন কাস্টমার তথা চাষির কাছে। আসলে কিছু কিছু দোকানদাররা আছেন, রিটেলাররা আছেন বা ডিলাররা আছেন, যারা প্রতিনিয়তই কৃষকদের জমিগুলো পরিদর্শন করেন, কারণ তারা যেহেতু কৃষকের কাছে প্রোডাক্ট বিক্রি করেন, সুতরাং কৃষকের জমি ভালো মন্দ দেখা তাদের দায়িত্ব, যে তাদের পণ্যে কীরকম রেজাল্ট আসলো এটা তাদের দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকেই আজকে উনি চলে এসেছেন একটি শশার জমিতে। তার রেগুলার কাস্টমার এই শশার জমির যিনি মালিক আছেন। আসলে আপনারা জানেন যে শশার কিন্তু দুইটি রোগ খুবই মারাত্মক, একটি হচ্ছে শুকনো পচা আর একটা হচ্ছে ভেজা পচা। মূলত এই জমিতে ভেজা পচাটাই বেশি দেখা গিয়েছে, যার ফলে সঠিক রোগ নির্ণয় করার জন্য উনি এসেছেন। আপনারা জানেন যে কৃষক কিন্তু সবচেয়ে বড় বিজ্ঞানী এই কৃষিক্ষেত্রে, কারণ তারা প্রতিনিয়ত মাঠে থাকেন, তারাই জানেন যে আসলে কোন রোগ কোন সময় হচ্ছে। যারা শিক্ষিত কৃষক দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি হাইব্রিড শশা। এটি যত সম্ভব এই জাতটা হচ্ছে এয়ার মালিক কোম্পানির। আমরা কৃষকের সঙ্গে কথা বলে জানলাম তার এই ভেজা পচা লেগেছে। ভেজা পচার লক্ষণ হচ্ছে আপনার সকালের দিকে পাতার নিচে ভেজা ভেজা একটা ভাব থাকবে, আর শুকনো পচার ক্ষেত্রে পাতাটা শুকিয়ে আউড়ে যাওয়ার মতো হয়ে যাবে। আপনারা দেখছেন। সবচেয়ে আশার কথা হচ্ছে যে রমজান মাসে কিন্তু এই শসা, ক্ষীরা, তরমুজ, বেগুন এগুলোর দাম কিন্তু সবসময় ঊর্ধ্বমুখী একটা ভাব লক্ষ্য করা যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। এয়ার মালিক কোম্পানির এই শশার যে বীজটা রোপণ করেছেন চাষি, এখানে দুই শতক জমিতে পঁয়ত্রিশ কেজি শশা পেয়েছেন, বিক্রি করেছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে মন। আমরা ধারণা করেছিলাম হয়তো বাজারে এখন বারোশো টাকা বা এক হাজার টাকা মন রয়েছে, কিন্তু না, আমাদের ধারণার বাহিরে দাম। সমস্যা হচ্ছে এই জমিতে কিছু আগাছা রয়েছে, কারণ আগাছা থাকলে কিন্তু রোগ বা পোকা বলেন দুইটারই আক্রমণ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আগাছা রোগ পোকার আশ্রয়স্থল হিসেবে কাজ করে। তাই জমিকে আগাছা মুক্ত রাখতে হবে। আর যেহেতু শশার এই সমস্ত জমি যখন গাছ বড় হয় সেক্ষেত্রে আগাছা দমন করতে হয় হাত দিয়ে, নিড়ানি দিয়ে। আমরা আরেকটা জমিতে চলে এসেছি, একই ব্যাপার যে এই কৃষক আমার আসলে এই কাস্টমারকে ডেকেছিল জমি দেখানোর জন্য। এখানে এসে প্রথমে যারা ইনি বললেন যে আপনার জমিতে রসের পরিমাণ বেশি থাকার কারণে গাছগুলো তাড়াতাড়ি বড় হচ্ছে না। তারপর আমরা এখানে দেখছিলাম যে কোন ধরনের পচন এখানে আছে, শুকনা পচা, ভেজা পচাটা কৃষককে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছিলাম। দর্শক মণ্ডলী, আশা করব আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো কৃষি প্রতিবেদনে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো মাঠ থেকে বিদায় নিব। আশা করছি সবাই ভালো থাকবেন। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।